এখানে তো আমরা বিভিন্ন সময় অভিযান করতেছি, যাচ্ছি আসতেছি, এটা কিন্তু আগে ছিল না।
জি জি জি।
এখানে তো মজুত করার কথা না।
এই ব্যক্তি কি সেটা কিনা সেটাও কনফার্ম করার বিষয়।
আপনার নাম কি?
আমার নাম আসাদুজ্জামান, আমি ওনার প্রতিনিধি সিরাজউদ্দিনের।
আমাদের নিয়মিত অভিযান অব্যাহত আছে যে কোথাও আমরা সাদা পাথর বা অন্য কোনো কোয়ারি থেকে চুরি হওয়া পাথর ফেরত পাই কিনা। তো এক্ষেত্রে আমরা এখানে ৬৪,০০০ ঘনফুটের বেশি পাথর পাওয়া গেছে। এটা এখনো পরিমাপ করা হয়নি, আমাদের কার্যক্রম তো চলমান আছে। তো ওনারা দাবি করছেন, যারা এখানে পাথর স্টোর করেছেন তারা দাবি করছেন যে এটা লুভাছড়ার পাথর। তো এটা লুভাছড়া থেকে কিভাবে, লুভাছড়ার পাথর নাকি সাদা পাথর, এটা মানে মাটির নিচে রেখে সাদা পাথর, এটা কালার একটু মেটে হয়ে গেছে, এই বিষয়টা আমাদের ভেরিফিকেশন করতে হবে। আর এখানে আমরা যে স্পট থেকে এটা যদি অনুমোদনবিহীনভাবে নিয়ে আসা হয়ে থাকে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ওনারা কিছু ডকুমেন্টস শো করতেছেন, এগুলার অথেন্টিসিটি আমাদের টেস্ট করতে হবে। যদি দেখা যায় যে এগুলা ওনারা লিগ্যালভাবে নিয়ে আসেন নাই, সেক্ষেত্রে আমরা এটা যে স্থান থেকে নিয়ে আসা হয়েছে সে স্থানে ফেরত পাঠিয়ে দিব। আর এখানে যদি তারা লিগ্যালভাবে নিয়ে আসেন আর চুক্তির কোনো শর্ত তারা লঙ্ঘন করেন নিলামের, সেক্ষেত্রেও আমরা ব্যবস্থা নিব।